BONG DARPON, বিনোদন সবার জন্য।
বড়দিনের ঠিক আগেই আমি গৌরব আজ বিকেল প্রোগ্রাম নিয়ে আবারও BONG DARPON-এর পর্দায় চলে এসেছি। আজকে একটা নতুন EXHIBITION নিয়ে, তার কভারেজ নিয়ে আজকে আজ বিকেল প্রোগ্রামে আমি উপস্থিত। আমার সাথে অবশ্যই আজকে নতুন কোন অতিথি আছে আপনারা ইতিমধ্যেই ভাবতে শুরু করেছেন আজকে নতুন কোন চিত্রশিল্পী আমার সাথে রয়েছেন। অবশ্যই একটু ওয়েট করুন, তার সাথে অবশ্যই আপনাদের আলাপ করিয়ে দেবো। তবে তিনি যে কাজটা করেছেন এই এক্সিবিশনে সেটার ব্যাপারে একটু বলি। তার এবারের যে EXHIBITION তার নাম হচ্ছে নুপটিয়াল। নুপটিয়াল বুঝতেই পারছেন, মোটামুটি বিবাহ সিরিজ, বিয়ের বিভিন্ন কার্যকলাপের উপর ভিত্তি করে মাঙ্গলিক যে কাজকর্ম হয় সেই কাজকর্মের উপর ভিত্তি করে তার এই সিরিজটা তৈরি করেছেন তিনি। চিত্রশিল্পীকে, চিত্রশিল্পীর নামটা তো অবশ্যই জানতে হবে আপনাদেরকে। আজকের চিত্রশিল্পী তমালি দাস, তার সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দিচ্ছি। দিদি কেমন আছেন?
ভালো আছি।
আপনি এক্সিবিশনটা করছেন এবারে সোলো EXHIBITION, এটা কি আপনার প্রথম সোলো EXHIBITION?
না, এটা আমার সম্ভবত ninth ninth exhibition, ninth solo exhibition.
আচ্ছা, আমরা আমরা এবারের এক্সিবিশনে দেখতে পাচ্ছি আপনার এক্সিবিশনের নাম রেখেছেন নুপটিয়াল। এই নামটা আপনি কি ভেবে রেখেছেন?
Nuptial কথাটি অর্থ হচ্ছে বিয়ে রিলেটেড, মানে বিবাহের উপরেই এটাকে নেপটিয়াল নামটা আর কি আমি পেয়েছি। এটা খুঁজে আমার খুব ভালো লেগেছে নামটা নেপটিয়াল। তো এটাই আমি, যেহেতু বিবাহের অনুষ্ঠান সেজন্যই আমি এই নামটাই এখানে সিলেক্ট করেছি।
আচ্ছা, এই যে ছবি আপনি আঁকছেন, আপনার ছবি দেখছি মোটামুটি একটা রিয়েলিস্টিক ফর্ম আপনি ব্যবহার করছেন এবং সেটাকে কোথাও কোথাও ছবি ছেড়ে ফরমেটিভ ছবিটা হচ্ছে এবং কোথাও কোথাও ছবি ছেড়ে ফি সেটা অন্য একটা ব্যাকগ্রাউন্ডে সেটা মিশছে, কোথাও একটা কিউবিস্টিক ফর্মও আমরা দেখতে পাচ্ছি। তো এই যে এই যে এতগুলো জার্নি, এই জার্নিটা ঠিক কতদিন আগে শুরু হয়েছিল এবং কিভাবে শুরু হয়েছিল?
আমার কুড়ি বছর আগে আগের থেকেই আমি এই আমার জার্নিটা মানে আজ থেকে বিশ বছর আগেই শুরু করেছি। অ্যাকচুয়ালি আমি আমার বিবাহের পর আমার তিনটে ছেলে মেয়ে আছে। তো আমার বড় মেয়ের জন্য আমরা একজন প্রাইভেট টিউটর ঠিক করি, অঙ্কন শিল্পী। তো উনি আমার মেয়ে এবং আমার ছেলেকে শেখাতেন। তো আমার মেয়েকে একদিন উনি আমাকে একটা ড্রয়িং দিয়েছিলেন হরিণের উপর। তো আমার মেয়ে ড্রয়িংটা পারছিল না, তো ও আমার কাছে আসে হেল্পের জন্যে, আমি ড্রয়িংটা করে দিই। তো উনি যখন স্যার ওটা দেখলেন তখন ওনার একটু ডাউট হয়েছিল যে আমার মেয়ে ড্রয়িংটা করেছে কিনা। তো উনি জিজ্ঞাসা করলেন ড্রয়িংটা কে করেছে? বললো মা। বলে তোমার মাকে একটু ডাকো। তারপর উনি আমাকে ডাকলেন, ডাকার পর আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি কোনো আর্ট কলেজ থেকে পাশ করেছেন বা ছবির উপর কি কোনো কাজ করেন? আমি বললাম না, সেভাবে কোনোদিন কিছু করে ওঠা হয়নি। তবে আমার জীবনের ইচ্ছা আছে কিছু একটা নিজের একটা আইডেন্টিটি তৈরি করার জন্য কোনো একটা কোনো একটা মাধ্যমে আর কি। তো বললো আপনি তাহলে তো ছবিটাকে বেছে নিতে পারেন, আপনি তো ভালো, আপনার ড্রয়িংয়ের হাত খুব ভালো, তো আপনি, আমি বললাম এটা জিনিসটা আমার খুব মাথায় ক্লিক করলো, কারণ আমি আমার বাবা আমাকে ভীষণভাবে স্নেহ করতেন এবং উনি সবসময় চাইতেন যে আমি জীবনে কোনো প্রতিষ্ঠিত কিছু একটা প্রতিষ্ঠিত মানে জীবনে প্রতিষ্ঠিত হয়ে আমার কোনো নাম বা একটা পরিচিতি তৈরি হোক। তো বাবার এই বিশ্বাসটা, বাবার এই ভরসাটা আমার ভেতরে সবসময় একটা তাড়না সৃষ্টি করেছিল যে আমি বাবা যখন আমাকে বলেছেন, তিনি আমাকে যে বিশ্বাসটা করেছেন যে আমার মেয়ে একদিন বড় একটা কিছু হবে, সবার সামনে গর্ব করে, তো সেই তাড়না থেকে, সেই অনুপ্রেরণা থেকে এবং আচানক এই সুযোগটা আসায় আমি বিশ বছর আগেই ওই সুযোগ সদ্ব্যবহার করে আমি ওনার কাছেই ছ বছর টিউশনি নিয়েছি। তারপর আমার নিজের জার্নি শুরু।
আচ্ছা, এই যে গুরু, গুরুর নাম কি?
আমার গুরুর নাম হচ্ছে মাধবনাথ এবং তিনি একজন খুবই দক্ষ এবং খুবই উদার মনস্ক এবং ডেডিকেটেড পার্সন যেটা বলা হয়, যে উনি কখনো টাইম ধরে ছবি আঁকা বা সময়ের মূল্যায়ন করা, উনি সবসময় চাইতেন ওনার সব কিছু স্টুডেন্টকে দেওয়ার জন্য। ওনার যতটা সময় উনি পারতেন, চার ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টাও আমাদের ক্লাস করিয়েছেন এবং খুব সুন্দরভাবে বারবার আমাদের বুঝিয়েছেন যে কিভাবে একটার পর একটা ড্রয়িং বা স্কেচ বা স্টেপ পার হতে হয়, একটা স্টেজ পার হয়ে কিভাবে একজন ভালো শিল্পীতে পরিণত হতে হয়। কখনো কখনো উনি আমাদের বিভিন্ন মোটিভেশন স্টোরি শোনাতেন, বিভিন্ন বই, যেমন বিভিন্ন শিল্পীদের জীবনী আমাদের পড়তে দিতেন। যখন আমরা ডিমোটিভেটেড হতাম, মানে উৎসাহ হারিয়ে পেতাম ফেলতাম, তখন উনি বিভিন্নভাবে আমাদের উৎসাহ দিতেন এবং জীবনে হার না মানার যে অদম্য ইচ্ছাটা আমাদের ভিতর জাগিয়ে তুলতেন। তো এই জন্য আমার জীবনের আমার গুরুর অবদান ভীষণভাবে আমি স্বীকার করি এবং ওনাকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করি এই বক্তব্যের মাধ্যমে।
আচ্ছা, এবার আমি বলছি যে আপনি তো বহুদিন ধরে এই চর্চাটা চালাচ্ছেন, যে প্রথম যখন শুরু করলেন কাজটা তখন ঠিক কীরকম ভাবে, তখন চলার পথটা ঠিক কীরকম ছিল?
অ্যাকচুয়ালি আপনাকে যেটা আমি বললাম যে আমি বিবাহের পর তিনটে বাচ্চা আমার হয় পরেই কাজটা শুরু করেছি।
বিবাহের পরেই আপনি কাজটা শুরু
তো একটু প্রতিকূলতা তো স্বাভাবিকভাবে আসবেই। তো আমার একটা গুণ ছিল, মানে যেটা আমি নিজেকে আমি বলতে পারি, আমি কখনো মানে জীবনে উৎসাহ হারাতাম না, আমার ইচ্ছা শক্তি প্রবল। যে আমি আমি মাঝে মাঝে হয়তো একটু ভেঙে পড়তাম, মাঝে মাঝে হয়তো মনে করতাম যে না আমি পারবো না আর এগোতে। তখন কেউ না কেউ কোনো না কোনোভাবে, বিশেষ করে আমার গুরু এবং কিছু আমার মেয়ে, আমার স্বামী, ওনারা উৎসাহ দিতেন। তো সেই উৎসাহতে আবার পুনরায় শক্তি সংগ্রহ করে আবার শুরু করেছি। বিভিন্ন প্রতিকূলতা আমি পেয়েছি, কিন্তু সেগুলো কাটিয়ে ওঠারও ক্ষমতা বা ইচ্ছা শক্তি বা সবার উৎসাহে সেটা আমি সেই সময়টা কাটিয়ে উঠতে পেরেছি। আর এখন বর্তমানে তো আমার ভীষণভাবে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে, বিশেষ করে আমার তিন ছেলে মেয়ে, আমার হাজবেন্ড ভীষণভাবে সাপোর্ট করেন এবং তাদের সাপোর্টে এবং সাহায্যে এবং সহযোগিতায় আমি এখন কমপ্লিটলি PAINTING এর ভিতরে নিজেকে সঁপে দিতে পারি। হুম
ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরে আসছি, দেখতে থাকুন BONG DARPON। আজকের অতিথি চিত্রশিল্পী তমালি দাস। বনগাঁয় বিবাহের পর চিত্রশিল্পী তমালি দাস ঘরকন্যার সাথে সাথে ছবিটাও আঁকা চালিয়ে যাচ্ছিলেন সমান তালে, আর তারই নমুনা আজকের এই তার EXHIBITION. তার কাছ থেকে জানবো আরও কিছু কথা। তো তিনি বনগাঁতে থেকে অয়েলে অয়েল PAINTING অনেকগুলো করেছেন। অয়েল PAINTINGয়ের অ্যাকচুয়ালি ক্লাইমেটের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। তো আমি জেনে নেবো চিত্রশিল্পী কীভাবে সেগুলো মেনটেন করে এতগুলো অয়েল PAINTING তৈরি করেছেন এবং পরবর্তীকালে তিনি অ্যাক্রেলিকেও কাজ করেছেন এবং তৈলচিত্রের আঙ্গিকটা কিছুটা অ্যাক্রেলিকের মধ্যেও কনভার্ট করেছেন কিভাবে।
আমি আমার গুরু আমাকে ওয়াটার কালার যখন সব শুরু করেছি, তো সে সময় উনি উনি উনার চাকরি করতেন, প্লাস টিউশনিটা উনি চালিয়ে যেতেন। তো ওনার ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে যান। তো তখন থেকে মানে ওয়াটার কালার থেকেই আমার উনি কিছুটা শিখিয়ে গেছিলেন। তারপর যেহেতু ওয়াটার কালার আমি কাজ করতে পারতাম না বা আমি চাইতাম না, আমি অয়েলটাকে বেশি মানে আমি আমার খুব ইচ্ছা ছিল কবে আমি জেলের উপর ক্যানভাস থেকে ছবি আঁকবো, তো সেই ধারণায় আমি অয়েল অয়েল নিয়ে কাজ করা শুরু করি। হ্যাঁ, অয়েলে আমাকে অয়েল খুব বেগ পেতে হয় আমাদের ক্লাইমেটে। অয়েল বিশেষ করে সস্তার ক্যানভাস ভীষণভাবে ফাঙ্গাস দেয়। তো আমার ওখানে অ্যাভেলেবেল ছিল না ভালো ক্যানভাস। তো প্রথম দিকে যে ছবিগুলো আমি অয়েলে করেছিলাম সেই ছবিগুলো ম্যাক্সিমামগুলো নষ্ট হয়ে গেছে। পরে আমি ভালো কোম্পানির ক্যানভাসের উপর যখন কাজ করা শুরু করলাম তখন ফাঙ্গাসটা অনেকটা কমে এসছে। তবে আমি একটা অ্যাডভাইস করব, অয়েলে কাজ করার আগে একবার অ্যাক্রালিকের একটা লেয়ার দিয়ে নেওয়া হয়। লেয়ারটা দেওয়ার পর অয়েলে কাজ করলে ফাঙ্গাসটা অনেকটা রোধ করা যায়, প্রিভেন্ট করা যায়। আর আরেকটা সমস্যা হচ্ছে অয়েল যেহেতু শুকাতে অনেকটা টাইম লাগে, এখন কিছু মেথড এসছে, কিছু মানে কি বলবো লিকুইড এসছে যেগুলো ড্রাই কুইক অয়েলটাকে শুকিয়ে দেয়, কিন্তু তখন এটা ছিল না, তো খুব সমস্যা হতো। এবং তবুও করেছি, কিছু ছবি এখনও ভালো আছে, সুন্দরভাবেই আছে। আর তারপর আমি যখন অ্যাক্রালিক সম্বন্ধে জানতে পারলাম, তখন আমি দেখলাম অ্যাক্রালিকে কাজ করে দেখলাম যে এটা খুবই মজার একটা খুব ভালো একটা মাধ্যম, যেখানে ছবি ইনস্ট্যান্ট শুকিয়েও যাচ্ছে, আবার অয়েলের মতো অ্যাপ্লাইও করা যাচ্ছে, আবার কোনো রকম ছবিতে যদি এক্সট্রা কোনো যদি কোনো ইরেজ করার কোনো ব্যাপার হয় অয়েলের মতন এটাতে ইরেজও করা যাচ্ছে, মানে ছবিটা অন্য কালার চাপিয়ে ওই কালারটাকে অফ করা যাচ্ছে। তো সব দিক থেকে দেখলাম অ্যাক্রালিকটা ভীষণ এফেক্টিভ একটা কালার। তো এই আমি বেশিরভাগ ছবিতে একটু টেক্সচার করে নিই, কারণ টেক্সচারে একটা সুন্দর লেয়ার আসে, হ্যাঁ একটা লেয়ার আসে, বা বিভিন্ন ট্রান্সপারেন্সিতেও কাজ করা যায়, অ্যাক্রালিকে বিভিন্নভাবে কাজ করা যায়। এটা ট্রান্সপারেন্সি ওয়াটার কালারের মতো ট্রান্সপারেন্সি কাজ করা যায়, পরে আবার থিক কালার বা থিন কালার সব উভয়ভাবেই করা যায়। তো এই কালার কালারটা আমার খুব ভালো লেগেছে এবং বর্তমানে আমি সব ছবি সম্পূর্ণভাবে অ্যাক্রালিকেই কাজ করি।
আমরা আপনার ছবির মধ্যে আমরা রিয়েলিস্টিক ছবি তো দেখছি, কিন্তু তার সাথে দেখছি কিছুটা ফর্ম নিয়ে আপনি ভেবেছেন, কোথাও কোথাও ফর্মটাকে নিয়ে আপনি ভেঙেছেন এবং খেলেছেন, এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে ফিগারের থেকেও কিছু পোর্শন যেটা হয়তো বাইরের ব্যাকগ্রাউন্ডের সাথে রিলেশন তৈরি করছে, তার একটা সেটা হয়তো সেখান থেকে ভেঙে বেরিয়ে ব্যাকগ্রাউন্ডের সাথে কানেক্টেড হচ্ছে। তো এই যে তিনটে ফর্ম একসাথে আপনি নিয়ে চলছেন, প্রথম কথা একটা রিয়েলিস্টিক যেরকম ভঙ্গিমা সেটা, এবং তার উপর কিউবিস্টিক একটা অ্যাপ্রোচ, এবং এই যে ফর্মটাকে, হ্যাঁ জিওমেট্রিক্যাল ফর্ম, এবং এই যে ফর্মটাকে ভেঙে আবার সেটাকে অন্য একটা ফর্মের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই যে তিনটে ত্রিমাত্রিক ব্যাপারটাকে আপনি কিভাবে ছবিতে তুলে ধরছেন?
যে প্রথম দিকে আমার স্যার যখন আমি আমি প্রচুর ফিগার স্টাডি করেছি, উনি আমাকে প্রশ্ন করলেন যে আমি কোন সাবজেক্টের উপর কাজ করি, কারণ একটা ARTIST তো সব বিষয়ের উপর কাজ করতে পারে না, সেটা সম্ভব হয় না। আর বিভিন্ন ধরনের ছবির তো বিভিন্ন ইয়া মানে যেমন ডাক্তারের বিভিন্ন রকম নাকের কানের গলার, যেমন আমাদের ছবিরও পোর্ট্রেট আছে, ফিগারেটিভ আছে, ল্যান্ডস্কেপ আছে, স্টিল লাইফ আছে। হ্যাঁ, তো উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কোন বিষয়ের উপর কাজ করতে চাইছেন। তো আমি বললাম যেহেতু আমি বাড়ির থেকে খুব বেরোতে পারি না, আমার আউটডোর করা হয় না, আমি যেতে পারি না, আমার ছোট ফ্যামিলি আছে, তো আমি ফিগারটার উপরে জোর দিতে চাই। তো তাহলে উনি বললেন যে ফিগার আপনাকে স্টাডি করতে হবে। তো ফর্চুনেটলি আমার বাড়িতে কিছু কাজের মেয়ে তখন কাজ করতো, ওদের আমি মডেল বানালাম এবং ওইখান থেকে আমার ফিগার স্টাডি শুরু। আমি প্রচুর ফিগার স্টাডি করেছি, প্রচুর।
ফিগার কি যখন স্টাডি করতেন আর কি, তখন সেটা ড্রয়িং, PAINTING এবং সব কিছুই
না, আমি প্রথমে ড্রয়িংটাই করতাম, drawing and sketch, drawing and sketch করতাম। তারপর যখন বেশ ভালো রকম রক্ত রপ্ত করলাম তখন আমি ওটাকে ওয়াটার কালারে গিয়েছি। কিন্তু তার আগে উনি আমাকে বললেন যে ফর্মটাকে না আপনাকে রিয়েলিস্টিক, আপনার নিজস্ব স্বকীয়তা, নিজস্ব পরিচয়, আইডেন্টিটি, মানে আপনার যে ড্রয়িংয়ের যেটা নিজস্ব প্যাটার্ন, এটা আপনাকে তৈরি করতে হবে, না হলে কিন্তু শিল্প জগতে পরিচিতি পাওয়া যাবে না। তো আমি বললাম স্যার আমি কি করতে পারি? তো বললো আপনি ভাবুন যে এই একটা মানে একটা রিয়েলিস্টিক একটা আপনি ড্রয়িং করছেন, এটাকে আপনি অন্য কিভাবে করতে পারেন, এই ফর্মটাকে আপনি কিভাবে ভাঙতে পারেন। তো এইটাকে আমি ছ মাস ধরে লাগাতার এটার উপরে আমি বিভিন্নভাবে স্টাডি করেছি, বিভিন্ন ওয়েতে ওটা অ্যানালাইসিস করে অনেক ড্রয়িং ট্রয়িং করার পরে লাস্টে আমার এই মানে সরি এই ওই আমার নিজস্ব জিওমেট্রিক্যাল বা কিউজি ফর্মটা আমি আনতে পেরেছি। তো এটা একটা, যেহেতু তখন কোনো ইন্টারনেট বা কোনো ফেসবুক কোনো মাধ্যমই ছিল না, তো আমি বলবো এটা সাপে বড়ই হয়েছে, কারণ এখনকার সব কিছু দেখার ফলে মানুষ কনফিউজ হয়ে যায়, এর ও তার নিয়ে একটা কপি করে, যেহেতু আমি কিছুই ছিল না, আমি নিজস্ব করেছি বলে আমার নিজস্বতাটা এসেছে, নাহলে হয়তো আমিও ওইভাবে তৈরি করতে পারতাম না।
হিসেব মতো আপনি আর্ট কলেজের তালিম তো আপনি সেভাবে পাননি। চিত্রশিল্পী তমালি দাস আজকের আজ বিকেলের অতিথি, তিনি কিন্তু আর্ট কলেজ থেকে তথাকথিতভাবে পাশ করেনি। তথাকথিত যে প্রথাগত শিক্ষা, সেই শিক্ষার আঙ্গিকেও তিনি কিন্তু আঙ্গিকে তিনি বেড়ে ওঠেননি, কিন্তু তিনি তার শিক্ষক যিনি তার থেকেই সবটা শিখে আজকের এই প্রদর্শনী এবং আজকের শিল্পী জীবনটা চালিয়ে নিচ্ছেন। আচ্ছা, এবার বলছি যে এই যে ফর্মটাকে আপনি ভেঙে বেরোচ্ছেন, তো এই তথাকথিত তো কোনো আর্ট কলেজ থেকে পাশ করেননি, তো সে এই যে বাড়িতে বসেই হিসেব মতো ওটা লাইফ স্টাডি।
হ্যাঁ, লাইফ স্টাডি আমি বাড়িতেই করেছি এবং আমার স্যার যখন ছিলেন মানে তখনই আমার লাইফ স্টাডি শুরু। উনি তিন বছর ওনার কাছে আমি লাইফ স্টাডি করেছি এবং বিভিন্নভাবে কিভাবে কালার অ্যাপ্লাই করতে হয় সেগুলো আমি ওনার কাছে কিছুটা শিখতে পেরেছি। বাকি যেটা বললাম যে উনি আমাকে যখন আমার ফর্মটা মোটামুটি তৈরি হয়ে গেছে, আমি একটা নিজস্ব আইডেন্টিটি মানে নিজস্ব স্টাইল যখন ক্রিয়েট করতে পেরেছি, তখন উনি আমাকে ওয়াটার কালারে কম্পোজ করা শিখলেন যে কিভাবে কম্পোজিশন করতে হয়, কিভাবে PAINTING শুরু করতে হয়। তো এই এই এইভাবে আমি কিছুটা ওনার কাছে শিখতে পেরেছি। তারপর আমার উনি চলে যাওয়ার পর আমাকে বলে আশীর্বাদ করে গেছেন, বলেন আপনি পারবেন, কোনো অসুবিধা নেই, আর কোনো অসুবিধা হলে আপনি ফোন করবেন, আমি আপনাকে অ্যাডভাইস করে দেবো।
পর আবারও ফিরে এসেছি আজ বিকেল প্রোগ্রামে। আজ বিকেল প্রোগ্রামে আমাদের আজকের অতিথি চিত্রশিল্পী তমালি দাস। তমালি দাস আমার পাশেই বসে আছেন। তো দিদি, আমরা শুনলাম আপনার শিক্ষক যিনি ছিলেন তিনি আপনাকে আশীর্বাদ করে গেছেন যে আপনি পারবেন বলে। তো তারপরে ঠিক চলাটা, একা একা চলা, সেটা কিভাবে শুরু করলেন?
হ্যাঁ, আমি আসলে উনি চলে যাওয়ার পর আমি অয়েল PAINTING শুরু করি। আমি আর ওয়াটার কালারটাকে কন্টিনিউ করিনি, আমি অয়েল PAINTING শুরু করি। এবং প্রথম প্রথম যেহেতু আমি একটু অসুবিধা হয়, তো যেহেতু আমি কালারটা কালারগুলো মিক্সিংয়ের ব্যাপারে একটু অসুবিধা হয়েছে এক দু বছর, তারপর ধীরে ধীরে আমি কনস্ট্যান্টলি কাজ করে গেছি, লাগাতার কাজ করতাম এবং কোনো রকম ভাবে মানে যখনই কোনো অবসর সময় পেয়েছি আমি সেটাকে ওয়েস্ট করিনি। আমি সমানে PAINTING য়ের এতটাই ইনভলভ ছিলাম যে খুব তাড়াতাড়ি আমি কালার মিক্সিংটা শিখে যাই। এবং এটা যেটা আপনি বললেন যে বিভিন্ন ড্রয়িংয়ের যে ত্রিস্তর, হ্যাঁ, যে একটা সেমি রিয়েলিস্টিক, একটা জিওমেট্রিক, বা একটা প্যাটার্নের উপর আর একটা একটা ছবির ভিতর থেকে আর একটা ছবির যে যেভাবে আমি দেখিয়েছি ওভারল্যাপ করে, তো এইগুলো আমি এটা আমি
ওই কিউবিজম পর্বে দেখতে পেতাম
হ্যাঁ হ্যাঁ কিউবিজম পর্বে, হ্যাঁ, আমি সবসময় চেষ্টা করতাম যে যে কটা আমি ফিগার নিয়ে কাজ করছি, ধরুন একটা সাবজেক্টে তিনটে বা চারটে ফিগার আছে, তো প্রত্যেকটা ফিগারের প্রত্যেকটা কালার বা তাদের কিছুটা শরীরের অংশ, কাপড়ের অংশ প্রত্যেকের ভিতরে মিলিয়ে মিশিয়ে দেওয়া, হ্যাঁ, একটা যোগাযোগ করা, মানে সবাই মিলে যেন রিলেটেড হয়, এটা একটাই আর কি, হ্যাঁ, রিলেশন তৈরি করা, এটা আমি করতাম।
একটার সাথে আরেকটার যোগাযোগ।
এবং ধীরে ধীরে এভাবে কাজ করতে করতে অয়েলে একটু সমস্যা হতো, ফাঙ্গাস পড়া ব্যাপারটা, তো এই জন্য আমি ওটা ছেড়ে অ্যাক্রালিকে এসেছি। কিন্তু অয়েলে আমি খুব অনেকগুলোই PAINTING হয়েছে এই পর্যন্ত, এবং কিছু PAINTING এই এক্সিবিশনেও আছে, আটখানা PAINTING অয়েলের আছে, বাকি সবগুলো অ্যাক্রালিকের আছে। এবং যেহেতু আমার এই সিরিজটা দশ বছরের জার্নি, আমি দু হাজার এগারো সালে আমি এই সিরিজটার কাজ শুরু করি, আর দু হাজার তেইশ সালে মাঝে মাঝে বিরতি নিয়েছি, তিন চার বছর অন্য সাবজেক্ট করেছি, আবার বিয়ের সিরিজে ফিরে এসেছি। এভাবে আমার বারো বা দশ বছরের জার্নি এই সিরিজটা।
এই যে আমরা বিয়ের সিরিজটা দেখছি আজকের এক্সিবিশনে, এটার সাথে আমরা যেটা জানতে পেরেছি যে আপনার ফ্যামিলির একটা বিশাল নিবিড় একটা সম্পর্ক রয়েছে, তো সেটা কি বলা যায়?
মানে বুঝলাম না।
আপনার আপনার ফ্যামিলি রিলেটেড, আপনার ফ্যামিলির হয়ে যাওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি বলছি মানে আমার ফ্যামিলিতে আমাদের বিয়ের অনুষ্ঠান প্রায় লেগে থাকে, হ্যাঁ, কারোর না কারো একটা বিয়ে হচ্ছেই। তো আর আমাদের যখনই কোনো বিয়ের অনুষ্ঠান শুরু হয় তো তা দু মাস আগের থেকে প্রস্তুতি শুরু হয়, আর ভীষণভাবে সবাই সবাই চায় যে নিজেকে খুব অ্যাট্রাক্টিভলি অ্যাট্রাক্টিভলি প্রেজেন্ট করতে, খুব গর্জিয়াসলি প্রেজেন্ট করতে। এবং শুধু যে কনে বা বর নয়, বাড়ির প্রত্যেক রিলেটিভ, প্রত্যেক ফ্যামিলি মেম্বার সবারই একটা উৎসাহ তুঙ্গে থাকে এবং সবসময় খুব সুন্দর পরিবেশ তৈরি করা হয়, ডেকোরেটিভ পরিবেশ, যেখানে ফুল বা বিয়ের সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে থিম অনুযায়ী সাজানো থাকে। তো আমরা খুব এনজয় করি, খুব ভীষণভাবে প্রত্যেকটা রিচুয়াল খুব এনজয় করি। এবং এই জিনিসটা আমার ভেতরে খুব, যেহেতু আমি নিজে প্রত্যক্ষ করি, নিজেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, হ্যাঁ, তো এই জিনিসটা আমাকে ভীষণভাবে টানে। আর এই টান থেকেই আমার এই সিরিজ করার অনুপ্রেরণাটা আমি পেয়েছি।
আপনি প্রথমে অয়েলে করতেন PAINTING, তারপরে সেটাকে অ্যাক্রিলিকে করছেন। তো এই যে দুটো মাধ্যমকে আপনি ইউজ করছেন, বর্তমান সময়ে দাঁড়িয়ে রেসপন্সটা ঠিক কিনা?
হ্যাঁ, রেসপন্স আমি আর ভীষণ ভালো। আর আমি ঈশ্বরের কৃপায় ভীষণ ভাবে লোকের কাছ থেকে প্রশংসা পেয়েছি। দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমি EXHIBITION করেছি। আমি রিসেন্ট লাস্ট দু বছর আমি Germany, Austria, Switzerland, sorry Switzerland না, হ্যাঁ সুইজারল্যান্ডে আমার EXHIBITION হয়েছে এবং নেক্সট ইয়ার ইটালিতেও একটি EXHIBITION আছে। আমার এখনও একটি EXHIBITION চলছে ব্রেমেন শহরের জার্মানির গ্যালারি অনিল। আর ওখানে প্রচুর আমার ছবি বিভিন্ন দেশ থেকে, যেমন অস্ট্রিয়া, স্পেন, ইটালি, জার্মানিতে আমার ছবি সংগ্রহ করেছেন এবং তারা নিজেরাই আমার সঙ্গে যোগাযোগ করে ভীষণভাবে আমাকে, মানে আমার ছবি ওনাদের খুব ভালো লেগেছে সেটা ওনারা জানিয়েছেন এবং ইন ফিউচারে ওনারা আমার কাছ থেকে বিভিন্ন ধরনের ভালো কাজের আশা রাখেন বা অর্ডারের যেটা বলে এরকম চলতেই আছে, ওটা ব্যাপারটা এখনো চলছে। তো আর তাছাড়াও অল INDIA য় আমার প্রচুর ছবি বিক্রি হয়েছে এই পর্যন্ত এবং সবাই আমার সঙ্গে যোগাযোগ রাখেন, বিভিন্ন গ্যালারিও আমার সঙ্গে যোগাযোগ রাখেন। আর আমি বলতে পারি যে আমার ARTIST জীবন মানে ভীষণভাবে সফল এই ব্যাপারে।
আমরা এতক্ষণ চিত্রশিল্পী তমালি দাসের কাছ থেকে শুনলাম তার চিত্রশিল্প এদেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে কিন্তু যথেষ্ট যশ কুড়িয়েছে হিসাব মতো বলতে গেলে। তার এই যে টেকনিক এবং তার এই ধারায় কাজ, তো আমি জানতে চাইবো তার কাছ থেকে যে তিনি আগামী সময়ে তার এই চিত্রকলাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চলেছেন।
আমি এরপর আমি অন্য একটা সাবজেক্ট নিয়ে কাজ করতে চাইছি, যেটা আমি লোটাস। আমার লোটাস আমার খুব একটা প্রিয় একটা সাবজেক্ট, যেটা দেশে বিদেশে সব জায়গায় সমানভাবে সমাদৃত হয় এবং লোটাসটা একটা পিউরিফাই সিম্বল হিসাবে এবং মানে ওভারঅল সব জায়গায় খুব সমাদৃত। তো সিরিজ লোটাসের উপর আমার কিছু কাজ করার ইচ্ছা আছে, যেগুলো আমি আমার নিজস্ব প্যাটার্ন এবং একটু কালার সম্পূর্ণভাবে অন্যরকমভাবে এক্সপেরিমেন্টাল কাজ করতে চাই। তাছাড়া আমি অন্য অন্য সিরিজের উপরেও কাজ করছি।
এই যে আপনি নতুন সিরিজটা করবেন, তো তার কি কাজ ইতিমধ্যে শুরু করেছেন?
না, কাজ আমি এখনো শুরু করিনি, তবে কিছু লেআউট করা আছে আমার। হ্যাঁ, যে লেআউটগুলো আমি রেডি করে রেখেছি, যে আমি এই এক্সিবিশনের পরে যখন আমি ফ্রি হব আমি ওই ওই লেআউটের উপরে আস্তে আস্তে ধীরে ধীরে PAINTING যাব।
আচ্ছা, চাপাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে রং চাপাবেন, আবার নতুন করে আমরা কোনো দেখতে পারবো EXHIBITION, সোলো এক্সিবিশনই হয়তো দেখবো। তো দেশের রেসপন্সটা বেশি পাওয়া যাচ্ছে না বিদেশের রেসপন্সটা বেশি পাওয়া যাচ্ছে?
অ্যাকচুয়ালি আমি বলবো এই মুহূর্তে বিদেশের রেসপন্সটা আমি বেশি পাচ্ছি। দেশে আমার খুবই প্রশংসা হয়, খুবই মাঝে মাঝে ছবি বিক্রি হয়, খুব যে কন্টিনিউয়াসলি ছবি বিক্রি হচ্ছে সেটা নয়, ছবি বিক্রিটা ইদানিং একটু কমে গেছে দেশ দেশে। তো বিদেশে আমার ছবি বিক্রিটা খুব ভালোই আছে। তো ওই বিদেশের ব্যাপারটাও আমাকে ওদের সাবজেক্ট অনুযায়ী কাজ করতে হয়, কারণ আমাদের মাইথোলজিক্যালি কিংবা এই বিএস সিরিজগুলো ওখানে তো চলবে না, কারণ ওদের CULTURE ওদের চয়েসগুলো আমাকে মেনটেন করেই ছবি আঁকতে হয় সেটা বিদেশে।
বিদেশে।
আর দেশের জন্য আমাদের নিজস্ব ইন্ডিয়ান কালচারের উপরে ছবি তো আমি করছি আর কি।
আচ্ছা, এতক্ষণ আমরা আজ বিকেলের আড্ডায় চিত্রশিল্পী তমালি দাসকে পেয়েই গেছিলাম। আড্ডা প্রায় শেষের দিকে, তো শেষের দিকে তার কাছ থেকে একটু জানবো যে এই যে চিত্রশিল্প তিনি করে চলেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, প্রত্যেক শিল্পীরই কিছু আইকিউ শিল্পী থাকে যাদের দেখে তারা ইন্সপায়ার হয়। তো তিনি কাদের কাদের দেখে ইন্সপায়ার হয়েছেন এই ছবির জগতে আসার জন্য এবং ছবি আঁকার জন্য, তার কয়েকটা নাম আমি একটু জেনে নেবো তার কাছ থেকে।
আমি যখন প্রথম EXHIBITION করি সুব্রত স্যারের সঙ্গে, তখন আমার পরিচয় সুব্রত গঙ্গোপাধ্যায়। তো উনার অনেক ছবি, উনার অনেক নিউজ পেপার রিভিউ আমি পড়েছি। তো আমার খুব ইচ্ছা ছিল ওনার কাজ সামনের থেকে দেখতে। যখন আমি সামনের থেকে দেখলাম আমি মুগ্ধ হয়ে গেছি ওনার ব্রাশিং, ওনার কালার অ্যাপ্লিকেশন, ওনার গর্জিয়াস যে PAINTING. তো সুব্রত স্যার আমার প্রথম পছন্দ। তারপর অমিত ভর, হেমেন মজুমদার, অতুল বসু, লেডি রানু মুখোপাধ্যায়ের ছবিটা তো আমি যখনই আসি একাডেমিতে দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আরো অনেকেই আছেন যাদের কাজ দেখে আমি অনুপ্রাণিত হই এবং ভীষণ ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ আজকের এত সুন্দর সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, বঙ্গদর্পণকেও ধন্যবাদ।
আপনি অনেক ভালো থাকবেন এবং এবং আমাদের চ্যানেল অবশ্যই দেখবেন, তার সাথে আমাদের তো মোটামুটি আর্ট রিভিউ অনেক থাকে, দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই ধরনের EXHIBITION যেন আমরা আরও পাই।
ঠিক, নিশ্চয়ই আমিও, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমিও আরো ভালো চেষ্টা করব, আরো ভালো কাজ করতে, যাতে আপনাদের আরো ভালো ছবি আমি উপহার দিতে পারি দর্শকদের, এবং নিজের স্যাটিসফ্যাকশনটাও যেন আরো ভালো হয় <laughs> সেটা ব্যাপারে আমি নিশ্চয়ই চেষ্টা করব।
এই কথাটাকে
আর আমি সবসময় ডেডিকেটেড পারসন, মানে PAINTING ই আমার জীবন, শিল্পই আমার সব কিছু। আজ আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব খুব ভালোভাবে ছবি করে ভবিষ্যতে দর্শকদের উপহার দিতে।
আজকের আজ বিকেলের আড্ডা এখানেই শেষ হলো। সঙ্গে ছিলেন চিত্রশিল্পী তমালি দাস। আবার দেখে আবারও নতুন কোনো সময়, নতুন কোনো এক্সিবিশানে, নতুন কোনো আড্ডায় আমরা তাকে আবারও আনবো। তো আজকের মতো এখানেই ইতি টানি। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। সবাই ভালো থাকুন।
BONG DARPON, বিনোদন সবার জন্য।